আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে বিপ্লব সার্জিক্যাল থেকে আরো একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই স্পেশাল হবে ভিডিওটি। যারা কম দামের ভিতরে স্লিপিং হুইল চেয়ার খোঁজেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে একটি স্লিপিং হুইল চেয়ার। এটা আপনারা রোগী যদি শুয়ে থাকতে চায় ইজিলি শুয়ে থাকতে পারবে, এটা ইজিলি শুয়ে থাকতে পারবে। আপনার রোগী যদি বেশিক্ষণ বসে থাকতে বোরিং ফিল করে তারা একবারে শুয়ে ফ্ল্যাট হয়ে শুয়ে থাকতে পারবে। প্লাস আপনারা পাদানি যদি সোজা করে রাখতে চান পাদানি সোজা করে রাখা যায়, একবার ইজিলি সোজা করে রাখতে পারবে। এখান থেকে ধরে টান দিলে একবার ইজিলি সোজা হয়ে যাবে, যতটুকু লাগে যার যেখানে খুশি পাদানি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটার ভিতরে আরেকটা সুবিধা হচ্ছে আপনার রোগী যদি শুয়ে থাকা অবস্থায় টয়লেট করতে চায় আপনার টয়লেটও করতে পারবে। এখানে টয়লেটের অপশন দেওয়া আছে, ইজিলি একবারে যদি কাজ শেষ করে ময়লাটা সরায় ফেলতে পারবে। ড্রয়ার ইউজ করা হয়েছে। আর এটার ভিতরে আরেকটা ফাংশন হচ্ছে আপনারা যদি আপনার রোগীকে বিছানা থেকে উঠাইতে চান, নামাইতে চান, এটার সাইডটা খুলে একবার ইজিলি বিছানার থেকে উঠাইতেও পারবেন, নামাইতেও পারবেন খুবই স্মুথলি ভাবে। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে আপনারা রোগী যদি এক জায়গায় বসায় রাখতে চান সেক্ষেত্রে এখানে পার্কিং ব্রেক ইউজ করা হয়েছে। এখান থেকে লক করে দিলে লক হয়ে যাবে, এখান থেকে আর লড়াচড়া করার কোনো সম্ভাবনা নাই যারা এক জায়গায় বসায় রাখতে চান। আর এটার চাকার কোয়ালিটিটা হচ্ছে স্টিলের চাকা, এটা আপনারা কাদা মাটি সব জায়গায় চালাইতে পারবেন। এটা রিংটা হচ্ছে স্টিলের রিং, কিছু কিছু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় যেগুলো ওগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের রিং, কাদা মাটির ভিতরে পড়লে আপনার বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা রিংটা হচ্ছে স্টিলের রিং, এটা আপনার কাদা মাটি সব জায়গায় চালাইতে পারবেন। টোটাল স্পোক হচ্ছে ছত্রিশটা, দুই সাইডে টোটাল বাহাত্তরটা স্পোক। তো আপনারা কেনার সময় অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করে কিনবেন, কারণ হচ্ছে মার্কেটে পাঁচশো এক হাজার টাকা কমের জন্য অ্যালুমিনিয়ামের রিংয়ের মালগুলো নিয়ে যায়, যেটা কাস্টমার খেয়াল করে না আসলে সচরাচর। আর এটার পিছন থেকে যদি ব্রেক করতে চান, এটা আপনার পিছনে ব্রেক দেওয়া আছে, এটা হচ্ছে পিছনে হ্যান্ড ব্রেক। যারা হেল্প করতে চান রোগীকে তো ইজিলি হেল্প করতে পারবেন। আর এটার পিছনে ইউজ করা হয়েছে চায়না হাইড্রোলিক, যারা আপনার পিছন থেকে অ্যাডজাস্ট করে নিতে চান এখানে হাইড্রোলিক ইউজ করা হয়েছে। হাইড্রোলিকের ওয়ারেন্টি পাবেন আপনারা পাঁচ বছরের, কোনো সমস্যা হলে আমরা হাইড্রোলিকের ভিতরে পাঁচ বছরের সার্ভিসিং করে দিব যদি পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হয়। প্লাস এক্সট্রা চাকা দেওয়া আছে, দুই সাইডে দুইটা এক্সট্রা চাকা দেওয়া আছে, যদি রুগী শুয়ে থাকে দীর্ঘ সময় যাতে উল্টায় না পড়ে যায়, এক্সট্রা চাকা দেওয়া আছে। টোটাল ছয় চাকার হুইল চেয়ার বলা যেতে পারে এটাকে। তো যারা এই হুইল চেয়ারটা আমাদের কাছে পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আগারগাঁও পঙ্গু হসপিটালের সামনে Biplob surgical ষ্টোর।